আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। ব্যাক সাইড হচ্ছে আর্টিফিশিয়াল লেদার এবং সিট হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন। পাশাপাশি এখানে একটা সেন্টার টেবিলও রাখা আছে। আপনারা চাইলে এই মডেলটি রেডি স্টক থেকেই সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে ঠিক আছে, এদের কয়ে দিস
যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে প্রয়োজনে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি।
দিয়ে কাম আছে না।
রেডি স্টক বাদেও আপনি কিন্তু কালার কাস্টমাইজ করে সাইজ অনুযায়ী আপনার যে রুমে বসাবেন সেই রুমের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যদি কারো এই মডেলটি যা না সেম এটাই পছন্দ হয়েছে, অবশ্যই সেক্ষেত্রে আপনি এই মডেলটাই সংগ্রহ করতে পারবেন।
কালোর মধ্যে ভালো দেখে দিস.
আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশের বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করতে পারবেন। যদি কোনো কারণে বিভিন্ন ব্যস্ততার কারণে না আসতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করে আপনারা বাসায় বসে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।